আর কান্না তো আর সহ্য করতে পারি না। ও বেলাল, আমি না তোমাকে খোদার দোহাই দিয়া বলে গেলাম, আমার আল্লাহ আস্তে ডাকলো শুনে, জোরে ডাকলো শুনে। জোরে ডাকলে যেহেতু তোমার উপরে মারের চাপটা বেড়ে যায়, সুতরাং তুমি আস্তে আস্তে ডাইকো। বেলাল আমার কি জবাব দেয় জানেননি? বেলাল আমার ডাক দিয়া বলে, আবু বকর, আমি ভালো কইরা জানি আমার আল্লাহ আস্তে ডাকলো শুনে, জোরে ডাকলো শুনে। এবার আবু বকর ডাক দিয়া বলে, হে ভাই বেলাল, তুমি তো জানো, তাহলে জোরে ডাকার কারণ কি? কি জন্য আস্তে ডাকো না? একটু অন্তরটারে নরম করে দে। হযরতে বেলাল ডাক দিয়া বলে, আমি জোরে ডাকলে যেমন মজা পাই, আস্তে ডাকলে তেমন মজা পাই না। জোরে বলেন আল্লাহু আকবার। এবার এবার আবু বকর জবাব দেয়, জোরে ডাকলে তো তোমার উপরে মারের চাপটা বেড়ে যায়, আস্তে ডাকলে তোমার উপরে মারের চাপটা কমে যায়। বেলাল আমার ডাক দিয়া বলে, হে ভাই আবু বকর, আমি জানি গো, আস্তে ডাকলে আমার উপরে মারের চাপটা কমে যায়, জোরে ডাকলে আমার উপরে মারের চাপটা বেড়ে যায়। যখন আমি আমার আল্লাহকে জোরে জোরে ডাকি, আমাকে যখন আমার যখন এরকম ভাবে মারের স্টাইল রুমাল এরকম চলতে থাকে, মারের চাপটা যখন বেড়ে যায়, মুহাম্মদের কসম খেয়ে বলি, ওই আল্লাহর জাতের কসম খেয়া বলি, আমি যখন জোরে জোরে আমার মালিককে ডাকতে থাকি, আমার আল্লাহ জান্নাতটা আমার চোখের সামনে তুইলা ধরে। আমি এরকম ভাবে জান্নাত দেখতে দেখতে দুনিয়ার মারের কথা ভুইলা যাই। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীম থেকে অনেক মূল্যবান একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
এ কালাম জিন্দা কুরআনে হাকিম, এ কালাম জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বসনো কদিমাস্তি কদিমাস্তি নুইনুলা।